স্বাগত আপনাকে সোনারপুরের কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘের দুর্গাপুজোয়। এবারের পুজোয় আছে এক বিশেষ চমক, আর সেই চমকের নেতৃত্বে রয়েছেন তৃতীয় লিঙ্গের রত্না চৌধুরী। শুধু নেতৃত্বই নয়, তিনি নিজেই প্রতিদিন খতিয়ে দেখছেন সমস্ত কাজকর্ম। মিতালি সংঘের চেয়ারম্যান হিসেবে রত্নার ভূমিকা এক নতুন দৃষ্টান্ত গড়ে তুলেছে। এবারের থিম নিয়ে মানুষের কৌতূহল তুঙ্গে। ফ্রান্সের বিখ্যাত স্থাপত্য প্যারিসের অপেরা হাউস, সেই রূপেই তৈরি হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। প্রায় 4 মাস আগে থেকেই চলছে কাজ। বৃষ্টি বাধা হয়ে দাঁড়ালেও থামেনি প্রস্তুতি। উদ্যোক্তাদের লক্ষ্য, মহালয়ার মধ্যেই শেষ করা হবে পুরো কাজ। প্যান্ডেল প্রস্তুতকারক দিলীপ ওঝা জানিয়েছেন, প্লাই, পুট্টি, বাঁশ ও বাটামের সমন্বয়ে তৈরি হচ্ছে এই অপেরা হাউসের প্রতিরূপ। বৃষ্টির পূর্বাভাস থাকলেও তাতে প্যান্ডেলের কোনো ক্ষতি হবে না, আশ্বস্ত করেছেন তিনি। অন্যদিকে উদ্যোক্তা দীপক দাস জানিয়েছেন, চন্দননগরের আলোকসজ্জা এবার মণ্ডপকে সাজাবে নতুন আভায়। বিশালাকার প্যান্ডেলের ভেতরে থাকছে বিরাট প্রতিমা, যা দর্শনার্থীদের চোখে এনে দেবে মুগ্ধতা। পুজোর আগে থেকেই প্যান্ডেল দেখতে ভিড় জমতে শুরু করেছে এলাকায়। উদ্যোক্তাদের বিশ্বাস, পুজোর দিনগুলোতে হাজার হাজার মানুষ ভিড় করবেন এখানে। এটি শুধু একটি পুজো নয়, এটি এক অনন্য উদ্যোগ। দুর্গাপুজোর আনন্দে যেমন আছে ভক্তি ও উৎসবের আবহ, তেমনি আছে অন্তর্ভুক্তির বার্তা। তৃতীয় লিঙ্গের রত্নার নেতৃত্বে এবছর সোনারপুরের এই পুজো সমাজে এক নতুন বার্তা দিচ্ছে: সবার জন্য সমান সুযোগ, সবার জন্য সমান সম্মান। এবারের পুজো তাই কেবল অপেরা হাউসের স্থাপত্য নয়, মানুষের মনে গড়ে তুলবে এক নতুন ইতিহাস।
ক্লাব হচ্ছে কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘ। এখানে দর্শক দেখবে প্যারিসের অপেরা হাউস, চন্দননগরের আলোকসজ্জা এবং আমাদের বিশাল বড় একটা আকারের হচ্ছে প্রতিমা।
সবাইকে নমস্কার। এই পুজোর সাথে আমার নাম হলো রত্না চৌধুরী, আর আমি এই পুজো কমিটির চেয়ারম্যান। এই পুজোতে আমি আজকে 2 বছর যাবৎ আছি দাসপাড়া কোদালিয়া মিতালি সঙ্গেতে। এই পুজোর থিমটা গত বছর হয়েছিল খুবই ব্যাপক, তার থেকে এবার নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে এবং থিমটা খুবই সুন্দর। বেত এবং কাঠের কারুকাজ দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মায়ের মন্দির। আর থিম দেখার পরেই সবাই বুঝতে পারবে এবং খুবই সুন্দর একটা থিম করা হচ্ছে।
হ্যাঁ, আর কি কি থাকছে এই প্যান্ডেলে?
এই প্যান্ডেলটা হচ্ছে প্যারিসের অপেরা হাউসের আদলে। আর এখানে চন্দননগরের লাইটিং রয়েছে। আর আমরা কলকাতাতে অনেকেই ঠাকুর দেখতে যাই আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে, তাই আমরা চাইছি যে ওখানের এত ভিড় ঠেলে না গিয়ে আমরা এখানেই যদি সেই সবাই মিলে এই মিতালি সংঘের পুজোতে আসি, তাহলে মনে হয় অনেকটা বেটার হবে। এবং আপনারা না আসলে বিশ্বাস হবে না যে আমরা এখানে কলকাতার থেকেও বেশি সুন্দর এবং বেশি গ্যাদারিং পূর্ণ পুজোটা হচ্ছে। এবং আমাদের এইখানে আসা যাওয়ার সম্পূর্ণ লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সবাই আসা এবং যাওয়ার সম্পূর্ণ আলাদা রাস্তা রয়েছে। এখানে নির্ভেজাল নির্দ্বিধায় এখানে সবাই মিলে আসতে পারেন এবং সবাই আসলে আপনারা কলকাতা যাওয়া ভুলে যাবেন। আগের বছর থেকে হয়তোবা এখানেই আপনারা সবাই আসবেন, আরাধনা দেখবেন, অঞ্জলি দেবেন, সবাই ভালো লাগবে। আপনারা সবাই আসুন আমাদের দক্ষিণ 24 পরগনা, যে যেখান থেকে আছেন আপনারা আমাদের এই শো দেখবেন বা আমাদের এই লাইভ দেখবেন। তাহলে আপনাদের সবাইকে বলবো একবার কলকাতার থেকেও কিছু এখানে আসা হোক, যে গ্রামের মাঝেও কলকাতা থেকেও ডিপেন্ড কিছু করা হচ্ছে।
আমরা এটা প্যারিসের অপেরা হাউস। আজকে প্রায় 4 মাস ধরে করছি কাজ। সেখানে প্লাই দিয়ে, প্লাই প্যারিসের আর পুট্টি হচ্ছে, বাঁশ প্লাই বাটাম দিয়ে হচ্ছে। মোটামুটি আরও 15 দিন এখনও ধরুন লাগবে এখনও। পুজোর আগে আর 2-4 দিন আগে কমপ্লিট হয়ে যাবে।
এবছর তো বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে
হ্যাঁ, সেটাই, ওই জন্য একটু দুশ্চিন্তায় ছিলাম। মোটামুটি কাজ এখন আয়ত্তে নিয়ে এসছে মোটামুটি। মোটামুটি আর সমস্যা নেই, আর যদি বৃষ্টি না হয় আর কোনো সমস্যা হবে না।
হয়তো পুজোর সময় বৃষ্টি হলে প্যান্ডেলের কি কোনো?
না, এর জন্য আমাদের কোনো ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে করা, বৃষ্টি হলে কোনো সমস্যা হবে না প্লাইয়ের জন্য।
Bureau report, Sonarpur update.